একবার তুমুলভাবে ভেঙে চুরে না গেলে মানুষ নিজেকে মজবুত করে গড়ে তুলতে পারে না। গুরুত্ব দিলে বিরক্তি, আর না দিলে অভিযোগ। দিন শেষে ভালো থাকার জন্য হাতে গোনা দু একটা মানুষই যথেষ্ট। মন খারাপ হলে যাদের কাছে গিয়ে নির্দ্বিধায় সব খুলে বলা যাবে। আপনি যত সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। প্রতিশোধ নেওয়ার ভালো উপায় হলো এমনভাবে এগিয়ে চলা যেন তোমার কিছুই হয়নি। কাউকে এই তৃপ্তিটুকু না দেওয়া যে তার কিছু করাতে তুমি ভুগছ। তোমাকে ধরে রাখার ক্ষমতা আমার নেই, কিন্তু তোমাকে ভালোবাসার ক্ষমতা আমার আছে। কথা দিতে পারি, সারা জীবন তোমায় একইভাবে ভালোবাসতে পারবো। মনের কথাগুলো যখন মনের মানুষকে হাজারো বার বলার পরেও সে গুরুত্ব দেয় না, মনটা যখন একসময় কথা বলাই বন্ধ করে দেয়। পৃথিবীতে বেঁচে থাকাকালীন সব থেকে বেশি ভয়ঙ্কর হলো আগে থেকেই জানা যে তার কখন মৃত্যু হবে। মূল্য দিতে শেখো প্রিয়, নইলে নিঃশব্দে হারিয়ে যাব। রাগ দেখানোর আগে মূল বিষয়টা জানা উচিত, কারণ যে কোনো ঘটনারই অদেখা অহেতুক একটা দিক থাকে।